সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর,
আসে তো দাদি, জিরোদের আসে না কিন্তু হিরোদের আসে। আর আমি যাকে বিয়ে করব সেটা জিরো হবে না, সে হবে হিরো হিরো।
বুঝছি, ঢাকায় গিয়া তোমার চোখ কান ফুটে গেছে। আমি স্বপনরে বলতেছি সব কথা।
আরে কি আশ্চর্য, তোমার সাথে দাদি একটু ফাইজলামিও করা যায় না? মানে তোমার সাথে ফাইজলামি করা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা।
কোনটা মজা কোনটা কি সেটা আমি বুঝি রে বোন, ভালো মতোই বুঝি। আমারে তুমি জ্ঞান দিও না। শোন, একটা কথা মনে রাখবি, তুই এই খান বংশের মেয়ে, আর দশটা মেয়ের সঙ্গে তোর তুলনা হয় না, তুই একদম আলাদা। সেই কথাটা মনে রাখবি সবসময়।
দাদি,
হুম?
তুমি মনে হয় আমার কথা রাগ করছো তাই না?
না, কারো উপরে আমি রাগ করি না। আমি মানুষকে সময় দিই, সেই মানুষটার যেন তার ভুলটা বুঝতে পারে। আমি কারোর সময় নেই না, আমি সবাইকে সময় দেই। এখন তুই যা, আমার ভালো লাগতেছে না কথা বলতে।
দাদি আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। রাগ ভাঙলে আবার ডাইকো।
কি রে, তোর না বাইরে যাওয়ার কথা ছিল?
হ্যাঁ হ্যাঁ, এই যে রেডি হবো তো, যাবো।
তাহলে একটা কাজ কর, তুই রেডি হয়ে আয়, আমরা দুজন মিলে একসাথে যাই।
কেন?
বাসা কোনো কাজ নাই, I feel so boring.
ও, তোমার বোরিং লাগতেছে? তার মানে তোমার অন্য কিছু মতলব আছে। আমার কাছে টাকা পয়সা নাই।
জোশ তো। এই তুই কেমনে বুঝলি যে আমার কাছে টাকা নাই? কেমনে বুঝলি?
কালকে রাতে তুই লং ড্রাইভে গেছিলি না তোর গার্লফ্রেন্ড নিয়ে?
ইয়েস।
মানে এমন একটা তোর চু সরি, এমন একটা গার্লফ্রেন্ড যে তোর পকেট ফাঁকা করে ছাড়ছে।
তো এইভাবে বলিস কেন? আচ্ছা শোন, পাপা যখন আমাকে টাকাটা দিবে আমি কনফার্ম তোকে দিয়ে দিব।
হুম, প্রত্যেকবার একই কথা বলিস, ওই টাকা না আমার পকেটে আর আসে না।
আরে বললাম তো দিব, দে না।
আমি বলছি না নাই। আচ্ছা শোন, আমি একটা হেল্প করতে পারি, সেটা হচ্ছে আমি মমে মানে শুনতেছিলাম মম শপিং টপিং করবে, প্ল্যান করতেছে, যা চা পাবি।
আরে সেটা তুই তুই আমাকে আগে বলবি না? হ্যাঁ মম। আচ্ছা শোন, মামার কাছ থেকে টাকা নিলে তোকে কিছু ধার দিব না। হ্যাঁ মম, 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 হ্যাঁ মম,
রাফি চিৎকার করছো কেন?
মম আমার কিছু টাকা লাগবে।
তোমাকে না গত সপ্তাহে টাকা দিলাম।
সেটা সপ্তাহ মম, এই সপ্তাহের অলরেডি দুদিন পার হয়ে গেছে।
তোমাকে কোনো টাকা আমি দিতে পারবো না।
ঠিক আছে, টাকা যেহেতু তুমি দিবা না, দিও না, তুমি এই কোকারেজওয়ালাকে এই টাকা দিও।
ক্রোকারিজ এলাকায় আমি টাকা দেবো কেন?
কারণ এই মুহূর্ত থেকে আমি এই বাসার যত তোমার বাসনপত্র আছে সব ভাঙবো।
What nonsense!
কি বললাম? হ্যাঁ, আমার সেন্স নাই? সেন্স তো তোমার নাই। তোমার যখন খুশি টাকা উড়াচ্ছ তুমি, তোমার মেয়ে যখন চায় তখন টাকা উড়ায়, আর আমি টাকা চাইলেই কেন কৈফিয়ত দিতে হবে? ওয়াই? আমি কি বড় হয়েছি না? তোমাদের তো বোঝা উচিত যে আমার কিছু পার্সোনাল ইস্যু থাকতে পারে।
ওকে ওকে, কিন্তু পাঁচ হাজার টাকা থেকে এক টাকাও আমি বেশি দিব না।
তোমার কোনো টাকাই আমার লাগবে না।
রাফি! হ্যালো,
হ্যাঁ বলো।
তোমার ছেলে তো আবার ভাঙচুর শুরু করেছে।
কেন ভাঙচুর শুরু করেছে কেন?
টাকা চাই তার।
হ্যাঁ, আমাকেও টেক্সট করেছিল, আমি রিপ্লাই দিইনি।
কেন রিপ্লাই দাওনি? তুমি জানো না তোমার ছেলে কেমন?
জানবো না কেন, জানি। ওকে এভাবে প্রশ্রয় দেওয়া ঠিক হচ্ছে না।
আমি কোথায় প্রশ্রয় দিলাম? আমি তো শুরু থেকেই না করেছি। সব দোষ তোমার।
এখন তুমি কি ওকে টাকা দিয়েছো?
আমি কোথা থেকে টাকা দিব? তুমি জানো না আমার কত খরচ?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আলমারিতে টাকা রাখা আছে, ওখান থেকে ওকে হাজার পাঁচেক দিয়ে দাও।
পাঁচ হাজার টাকা দিতে চেয়েছে বলেই তো এই হুমকি দিচ্ছে।
ও চাচ্ছে কত?
সেটা তো আমি জানি না।
আচ্ছা ঠিক আছে রাখো, আমি দেখছি ব্যাপারটা। হ্যাঁ
তোমার যা ইচ্ছে কর।
ও হাই, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আগের মতোই। আচ্ছা, অফিস টাইমে হুটহাট কেন ডাকো বলো তো?
কেন, প্রবলেম আছে? না মানে অফিসে তো অফিসই করো, এখন নয় আমার সাথে এখানে একটু অফিস করলে।
তুমি নিজে অফিসে বসলেই তো পারো, তুমি বসো না কেন?
সেটা যথেষ্ট কারণ আছে। আর তুমি তো জানোই আমার অফিসে বসা মানে কিন্তু রতনের সম্পূর্ণ স্বাধীনতাটাকে হরণ করা, সেটা আমি একদমই চাই না। আর তাছাড়া তুমি তো আছোই।
নতুন প্রজেক্ট ঢুকেছে অফিসে, স্যারের এখন ব্যস্ততা অনেক বাড়বে।
ভেরি গুড, আমি তো চাই ও ব্যস্ত থাকুক।
স্যার ব্যস্ত থাকলে তুমি খুব ভালো থাকো না?
না থাকি, যাই হোক, তোমাকে যে কারণে ডাকা, একটা আইওয়াশ দরকার।
কোন ব্যাপারে?
আমার সংগঠন ছায়াবীথির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে।
হ্যাঁ, একটা সেবামূলক প্রতিষ্ঠান, ভালোই তো চলছে, ঠিকঠাকই তো।
হ্যাঁ, কিন্তু একটু আওয়াজ তুলতে চাই, না হলে তো মানুষ আমাকে ভুলেই যাবে।
ও রাইট, ইন্টারেস্টিংলি এটা শুধুমাত্র তোমার ক্ষেত্রে না, প্রত্যেকটা মানুষের চাওয়াটাই এইরকম। অ্যাকচুয়ালি আমরা সবাই সবার কাছে প্রয়োজনেই প্রিয়জন।
মাহবুব, আমি সে প্রিয়জনটাই হতে চাই, আমাকে সেটা হতেই হবে।
বেশ তো,
বেশ তো বলছো কেন? আমি কি খারাপ কিছু বলেছি?
আমি কি খারাপ কিছু মিন করেছি?
শোনো, আমারটা কাজ করে দিবে?
ঠিক আছে,
ঢাকা শহরের যতগুলো প্রমোটার আছে তাদের একটা লিস্ট করে দিবে আমাকে?
সেটা দিয়ে তোমার কি দরকার?
দরকার তো একটা আছেই। আমি সবগুলো স্বেচ্ছাসেবী সংগঠনকে প্রমোট করতে চাই।
প্রমোট করবে মানে কি?
শোনো, সবাই তো প্রমোটারদের কাছে যায়, তাই না? আর যদি প্রমোটাররা উদ্যোক্তাদের পিছে পিছে ঘোরে তাহলে ব্যাপারটা কেমন হবে বোঝো তো?
ওয়েট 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 ওয়েট, তোমাকে একটু ভালো করে দেখে নেই। তাহলে আমি অবাক হচ্ছি, এই প্ল্যান তোমার মাথা থেকে বেরিয়েছে? সিরিয়াসলি?
মাহবুব, তুমি কিন্তু আমাকে সেই ইউনিভার্সিটির মনেই ভাবছো। আমি জানি আমি ট্যালেন্টেড নই, আর এই জন্য আমি রতনকে বিয়ে করেছি। বলো তো আমি ওকেই কেন বিয়ে করলাম?
কেন?
কারণ যেটা আমার নেই সেটা রতনের আছে।
বাহ মুনিয়া, এই জায়গাটাতেই তুমি প্রমাণ দিলে যে তুমি কত বড় লেভেলের ট্যালেন্টেড।
আচ্ছা, এবার কফি টফি কিছু অর্ডার দাও।
সে কি, মানে কোনো কিছু অর্ডার না করে এখন আমরা বসে বসে গল্প করছি? Just a minute. ও আচ্ছা, কি খাবে?
শুধু কফি, আর কিছু না।
ওকে।
দেখুন তো, এটা একটা ড্রাফটে ষোলোটা বানান ভুল। What is this?
Sorry sir.
এই শব্দটা বাসা বাড়িতে, পার্কে, মার্কেটে ব্যবহার করবেন, অফিসে না।
আসলে স্যার ড্রাফটটা আমি ইনিশিয়ালি বানিয়েছিলাম, মাহবুব স্যারকে শুধু দেখার জন্য দিয়েছিলাম। মাহবুব স্যার যে আপনাকে এটা হ্যান্ড ওভার করে দেবে সেটা আমি বুঝিনি।
হ্যাঁ, আপনারা সবাই অফিসে আসেন, অফিস করেন, কিন্তু যদি বদনাম হয় কার হবে? কোম্পানির। আপনি একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন তো, আমি যদি ড্রাফটটা চেক না করতাম, মেইল করে দিতাম, তাহলে কি হতো? কোম্পানির মান সম্মানটা কোথায় যেত?
খুব খারাপ হতো স্যার।
এইবার প্রথম বলে আপনাকে ক্ষমা করা হলো, আর যেন এরকম ভুল না হয়, ঠিক আছে?
জি স্যার, সরি স্যার, স্যার এরকম আর হবে না স্যার। স্যার চাকরিটা আমার খুব দরকার স্যার, আমাকে প্লিজ চাকরি থেকে বের করবেন না স্যার, প্লিজ স্যার.
আর কি আশ্চর্য, আপনি কাঁদছেন কেন?
Sorry sir,
আপনি যান, নিজের ডেস্কে যান, কাজ করুন, যান।
thank you sir, sorry sir.
Strange, বাবু কাদের অ্যাসাইন করছে, মানে হোপলেস।
মনে করো তোমার কাজটা হয়ে গেছে, এখন তুমি কবে কোথায় কিভাবে সময় দেবে তার শিডিউলটা নিজে নিজে বের করে ফেলো।
আমি সময় দেবো কেন?
ওমা, তুমি না একটু আগে বললে যে প্রমোটার নিজে যাবে উদ্যোক্তার কাছে, তাহলে এখন আবার এই কথা বলছো কেন?
আমি কাজটা করব তার মানে তো এই না যে আমি ফিজিক্যালি খেটে সে কাজটা করে দিব। আমি আমার লোকজনকে ইনভলভ করে দিব,
তাতে লাভ?
তাতে লাভ আছে। এখন মানুষ যেটা দেখে তার চেয়ে বরং অদেখা জিনিসটার প্রতি আগ্রহ বেশি। ব্যাপারটা একটু ভেবে দেখো, আমার ইমেজটা কোথায় যাবে? সবাই জানবে যে আমার একটা কাজ হচ্ছে, কিন্তু আমাকে ওরা চিনবে না, কিন্তু আমার ইমেজটা তো তৈরি হবে।
ওরে বাপরে বাপ, হ্যাঁ আমি তো তোমাকে দিনকে দিন নতুন ভাবে আবিষ্কার করছি। এইরকম বুদ্ধি তোমার মাথায় ছিল?
তুমি কি আমাকে নিয়ে উপহাস করছো?
মোটেও না, আমি যত দেখছি তত অবাক হচ্ছি। আর তোমার হাজব্যান্ড, আমার স্যার, উনি কিন্তু এই রকমের পরিকল্পনা করে অফিস চালায় না। উনি যদি তোমার মতো পরিকল্পনা করে অফিস চালাতো তাহলে আমি ড্যাম শিওর উনি পূর্বাচলের প্রজেক্ট না ধরে উনি মঙ্গল গ্রহের প্রজেক্ট ধরতেন।
ঠিক আছে, মঙ্গল গ্রহের যখন কোনো ফার্স্ট প্রজেক্ট হবে আমি তোমার নামটাই রেকমেন্ড করব।
তবে আমার একটা চাওয়া আছে, আমি কিন্তু আমার উপদেষ্টা হিসেবে তোমাকে চাই।
বলো। No problem, always at your service.
Okay, তাহলে ডিল?
Deal.
আপা, আপা ঘরে আছেন?
আরে কি হয়েছে, চিল্লাইতেছিস কা?
আপা,
ভিতরে
আপা ঘটনা তো ঘটে গেছে, আমি যা ভাবছিলাম ঠিক তাই। আপনার পোলা জিসানি ঘটনা ঘটাইছে। ও আপা, ওরা ওই জিসান আর করিম দুজনে মিলে আলোচনা করতেছে। আমার কাছে সন্দেহ হয় আমি পিছনে লুকায় লুকায় সব কথা শুনেছি, যা ভাবছিলাম তাই। এখন দুনিয়া উল্টায় গেলেও আমার কেউ বিশ্বাস করাতে পারবো না জিসান এই কাম করেনি।
কি কষ্ট?
হ, বিশ্বাস না হলে জিসানরে ডাক দিয়ে জিজ্ঞেস করে, করিম নিজের সাক্ষী
কুলাঙ্গার দুটো কই আউন,
আছে। ওদের মাস্টার বাড়ির পিছনে বৈশা বৈশা গুজুর গুজুর ফুসুর ফুসুর করতেছে।
কত বড় সাহস, আমারে বিপদের মধ্যে ফালা এখন মাস্টার বাড়ির পিছনে বসে ফুসুর ফুসুর করতেছি। এই তুই ধরে আনস নাই কেন?
কি বলে না, এমনি জিসানের লগে যায় করিম ভিড়ছে। আমি দৈরা আনতে গেলে দুইজনের মাইরে ভর্তা হয়ে যাবো না।
অসুখ আজকে দুইটারে একটার উপরে আর একটারে আশ্রম।
আপা এটা কথা কই,
কি কথা?
আপনি বলছিলেন না যে যে চোর ধরায় দিতে পারবো তারে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিবেন। টাকা তো এখন আমার পাওয়ার কথা, দেন আমার এই টাকাটা দেন।
কি করলি তুই? কি দেবো তোরে
টাকা, পুরস্কারের টাকা পঞ্চাশ হাজার।
টাকা? তোরে আমি খাওয়াবো হারাম। তুই বাপের কাছে টাকা চাস? তোরে আমি খাওয়াই পড়াই, আমার টাকা পয়সা খরচ হয় না? বাপের কাছে টাকা চাস?
ও বুঝতে পারছি, আমি আপনার ছেলে বলে আপনি আমাদের ঠকাইবেন, এইটা কিন্তু ঠিক না আব্বা।
তুই আমার ঠিক বেঠিক শিখাইতেছস? আজকে তবে আমি এই খাড়া খাড়া
আব্বা আমি বুঝতে পারছি তো, আমি আপনার ভালো চাই বলে আপনি আমারে দেখতে পারেন না। আপনার জন্য ওই করিম আর জিসানি ঠিক আছে, আমি সারা জীবন কথাটা মনে রাখবো।
এই কি কুত্তা বিলাই জন্ম দিছি আমি। একটা গরু চুরি করে আমার বিপদের মধ্যে ভাসায় তুইছি, আর একটা সেই খবর আমারে দিয়ে আমার কাছ থেকে টাকা চায়।
এক্সকিউজ মি, কোনো কারণে কি আপনার মন খারাপ সাবা?
না ভাইয়া,
মিথ্যা কথা বলবেন না, আপনাকে দেখে কিন্তু তাই মনে হচ্ছে। কি হয়েছে আমাকে খুলে বলেন তো।
এমডি স্যার বকা দিয়েছে, এই জন্য একটু মনটা খারাপ।
না, এরকম বোকামো করে কথা বললে হবে? অফিসে জব করবেন আর স্যারে বকা খাবেন না, এটা কোনো কথা? যত বেশি বকা খাবেন তত স্যারদের নজরে আসতে পারবেন। স্যারদের বকা না খেলে স্যার আপনাকে চিনবে কি করে?
কিন্তু আমি তো এমনি এমনি বকা খাইনি ভাইয়া, আমি বিশাল বড় একটা ভুল করে ফেলেছি।
কি ভুল করেছেন শুনি?
একটা ড্রাফট তৈরি করেছি, এক পেজের মধ্যে ষোলোটা বানান ভুল করেছি।
ষোলোটা বানান ভুল করেছেন? বাহ, দারুণ। আমার তো মনে হয় থার্টি টু, বত্রিশটা বানান ভুল ছিল।
আচ্ছা ভাইয়া, আপনি কি আমার সাথে মজা করতেছেন? আমি কিন্তু বিষয়টা নিয়ে একদমই মজা করার মুডে নেই। চাকরিটা আমার খুব বেশি দরকার, এই চাকরিটা ছাড়া আমার একেবারেই চলবে না।
আপনার কি মনে হচ্ছে আমি আপনার সঙ্গে মজা করছি? আপনার যে বেহাল অবস্থা এখন, এর থেকে দ্বিগুণ বেহাল অবস্থার মধ্যে আমি ছিলাম, বুঝছেন?
এই এমডি স্যারটা না একটু বেশি রাগী।
মোটেও না, এমডি স্যার কখনোই রাগী না। এমডি স্যারকে আপনার রাগী মনে হচ্ছে, কারণ আপনি আপনার রাগটা তার সামনে দেখাতে পারেন নাই, এজন্য আপনি কান্নাকাটি করছেন। শোনেন, এখন থেকে স্যারের ওখানে যে ড্রাফট দিতে যাবেন তার আগে আমাকে একবার দেখিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া,
শুধু শুধু ঠিক আছে বললে তো হবে না।
তাহলে
তাহলে হম মাঝে মধ্যে আমাকে এক কাপ করে চা খাওয়াতে হবে।
সেটা কোনো সমস্যা না, সেটা তো খাওয়ানোই যাবে। আমার আসলে কিছু কাজ আছে, আমি কাজগুলো করে নেই।
Okay, don't worry. Sir,
কি ব্যাপার?
আপনার কাছে একটা পেন ড্রাইভ দেওয়া ছিল স্যার।
হ্যাঁ দিয়েছিলেন, তো কি আছে ওর ভেতর?
হ্যাঁ, ওই যে নতুন একটা প্রেজেন্টেশন বানাতে বলছিলেন সেটা স্যার।
তো সেটা আমার কাছে কেন?
না মানে ভাবলাম যে আপনাকে একটু দেখিয়ে নিই, যদি ভেতরে কোনো কিছু বাদ পড়ে যায় আর কি, এই জন্য।
অনেক সাহেব, সিম্পল একটা বিষয় আমি কোনোভাবেই বুঝতে পারিনি, এত নার্ভাসনেস নিয়ে চাকরি করেন কিভাবে? হ্যাঁ, একটা সামান্য প্রেজেন্টেশন আমাকে না দেখালে হবে না? না
না হবে তো বটেই, বাট আপনি যখন আছেন তাই ভাবলাম আপনাকে দেখিয়ে নিয়ে তারপরে স্যারের কাছে যাই আর কি।
হুম, ওকে, ওয়েল, আমি টাইম পেলে দেখে নেব।
তাহলে কি স্যার পেন ড্রাইভটা রেখে যাবো না সাথে করে নিয়ে যাবো?
আমার সম্পর্কে কি ধারণা আপনার? হুম? আমার কাজ শুধুমাত্র এই চেয়ার টেবিল কেন্দ্রিক? এই টেবিলে যেটা ফেলে রেখে যাবেন আমি টুপ করে সেটা লুফে নেব। হুম? এই চেয়ার টেবিলের বাইরেও আরো অনেক কিছু আমাকে দেখতে হয়, সামলাতে হয়, বিস্তর বিষয়। That's why আমি আপনাকে বলেছি যে আমি টাইম পেলে দেখে নেব।
তাহলে কি স্যার আমি পেন ড্রাইভটা সাথে করে নিয়ে যাব নাকি রেখে যাব?
যেটা আপনি ভালো মনে করেন।
আচ্ছা স্যার, আপনি সময় দেখে নেবেন। আসি।
চাকরি শব্দটা এদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট।
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, পাথরের শহর।